সম্মানিত মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়া আমি অধম রাকিবুল হাসান জিমের কণ্ঠে কথাগুলো শ্রবণ করার জন্য চেষ্টা করবেন। কারণ হলো ভাইয়েরা আমার, আমি যে কথাগুলো বলবো আমার কোনো বানানো কথা নয়, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর কোনো কথা নয়। এই কথাগুলো হলো আমার আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেই কিতাব নাজিল করে দিয়েছেন সেই কোরআনুল হাকিমের কথা আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগিতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, মোজেজাগুলো ঘটেছে, সেই কথাগুলো আজকে আপনাদের সামনে বলে যাব। আপনারা কি শুনতে রাজি আছেন না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষগুলো হেদায়েতের জন্য, মানুষগুলোকে মানুষের মতো মানুষ রূপে পরিণত করার জন্য, বেপর্দা মহিলা মানুষগুলোকে পর্দাশীল মহিলা মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, অসভ্য সমাজগুলোকে সভ্য সমাজ বানানোর জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1500 বছর আগে যেই কিতাবটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, এই কিতাবের মধ্যে যে কোনো ভুল এবং সন্দেহ নাই, সেই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভেতরে 2 নম্বর যে সূরাটা, সূরাটির আয়াত আছে 286টি, রুকু আছে 40টি। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1500 বছর আগে জানাইয়া দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও নবী আমার, আপনি জেনে রাখেন, শুনে রাখেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইহা সেই কিতাব নাজিল করে দিয়েছি যাতে বিন্দুমাত্র কোনো সন্দেহ এবং ভুলের অবকাশ নাই। আমার ভাইয়েরা, এই আয়াতে কারিমার শেষের অংশে বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন, মুমিন মুত্তাকি বান্দা এবং বান্দি যারা হবে তাদের জন্য জীবন বিধান এবং পথ প্রদর্শক। একটু জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা আমার, এই ইসলামকে দিন হিসাবে প্রতিষ্ঠা করতে গিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কত কষ্ট হয়েছে, কত যে ভোগান্তি ভোগ করতে হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। একটা ঘটনা বললে আপনারা বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ছোট্ট সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর রোম দেশে ইসলামকে দিন হিসাবে প্রতিষ্ঠা করার জন্য গিয়েছে। যাওয়ার পরে রোম সম্রাটকে ডেকে ডেকে বলছেন, হে রোম সম্রাট, তুমি যে খোদার পূজা করো, তুমি যে মূর্তির পূজা করো, এটা তো সম্পূর্ণরূপে হারাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শিরিক করা হইতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথা শোনার পরে রোম সম্রাট ডাক দিয়ে কয়, এ আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার তো সাহস কম নয়, তুমি কি জানো তোমার এই কথা বলার পরিণতি কি হতে পারে, তোমার এই কথা বলার শাস্তি কি হতে পারে? এবার রোম সম্রাটকে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ও রোম সম্রাট, আমি জানি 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 আমার এই কথা বলার শাস্তি হতে পারে 10 বছরের জেল অথবা ফাঁসির কাস্টে ঝুলতে হবে, না হয় তুমি আমাকে টুকরো টুকরো করে জবাই করে টুকরো টুকরো করে আমার গোস্তগুলো, আমার মাংসর টুকরোগুলো তুমি নদীর পানির সঙ্গে ভাসায় দিতে পারো, এর বেশি তো তুমি করতে পারবা না। এবার রোম সম্রাট ডাক দিয়া কয়, এ তোরা কারা আছিস? আব্দুল্লাহ ইবনে হুজাইফার তাড়াতাড়ি ফাঁসির ব্যবস্থা কর। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শ্রবণ করো। এবার আব্দুল্লাহর ফাঁসির ব্যবস্থা করা হলো। ফাঁসির কাস্টে যখন আব্দুল্লাহকে নিয়ে যাওয়া হলো, তখন রোম সম্রাট আবার আব্দুল্লাহকে লোভ দেখায় আর বলে, এই আব্দুল্লাহ, এখনো সময় আছে, তুই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যে বায়াত গ্রহণ করেছিস, যে ইসলাম গ্রহণ করেছিস, সেই ইসলাম তুই ছেড়ে দে, তাহলে তোর নামে আমি গোটা সম্রাট তোর নামে আমি লিখে দেব। আমার এই রোমের ভেতরে যতগুলো রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্র আমি তোর নামে করে দেব। শুধু কি তোর নামে রাষ্ট্রগুলো করে দেব তাই নয়, আমার যে একটা সুন্দরী মেয়ে আছে তো তার সঙ্গে তোর আমি বিয়ের ব্যবস্থা করে দেব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ও রোম সম্রাট, আমি তোমার রাষ্ট্র চাই না, আমি তোমার ক্ষমতা চাই না, আমি তোমার সুন্দরী মহিলাকে বিবাহ করতে চাই না, আমি শুধু চাই আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে নামটা আমার ঘোষণা করে, এটাই আমি চাই। ও রোম সম্রাট, আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, তুমি যদি চাও আমাকে ফাঁসিও দিতে পারো, কোনো অসুবিধা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সেই 1914 সাল থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইয়েরা যে মার খাচ্ছে ইহুদি নাসারাদের হাতে, সেটা কিন্তু আমরা কখনো ভুলে যাব না ভাইয়েরা আমার। শুধু একটা মাত্র কারণেই ওনারা মার খাচ্ছে, সেটা হলো ওনারা লা শারিক, আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া কারো পায়ে মাথা নত করে না। সুতরাং সেই কারণেই আজকে আমাদের মুসলমান ভাইদেরকে, ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে মার খেতে হচ্ছে। আমার ভাইয়েরা, দিন কিন্তু শেষ হয় নাই, দিন কিন্তু আরো পরে আছে। এই দিনকে নিয়ে যাবে ওই দিনের কাছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আবার হযরতে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিবেন। একটু জোরে সোরে বলা যাবে কি ভাই? মারহাবা।